লক্ষ্মীপুরের রামগতিতে ৬ বস্তা সরকারি চাল জব্দ করা হয়েছে। রোববার ১৩ জুলাই দুপুরে এসব চাল জব্দ করা হয়। উপজেলা আলেকজান্ডার ইউনিয়ন সাবেক চেয়ারম্যান নুরুল ইসলামের বাড়ির সামনে দিয়ে নিয়ে যাওয়ার সময় সন্দেহ হলে স্থানীয়রা রহিম নামে এক ব্যক্তিসহ জব্দকৃত চালগুলো আটক করেন। আটক করা চালগুলো ৪ নম্বর চর আলেকজান্ডার ইউনিয়ন পরিষদের জনতা বাজার কার্যালয় থেকে নেওয়া হচ্ছিল। খবর পেয়ে সহকারী কমিশনার ভূমি জন্টু বিকাশ চাকমা ঘটনাস্থল থেকে আটককৃত ৬ বস্তা চাল জব্দ করে নিয়ে আসেন। তিনি ঘটনাস্থলে পৌঁছার আগেই রহিম কৌশল ঘটনাস্থল থেকে সটকে পড়েন। খোঁজ নিয়ে জানা যায়, আটক চাল জেলেদের প্রণোদনার জন্য ছিল। এসব চাল গোপনে বিক্রি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আলেকজান্ডার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামীম আব্বাস সুমন এ ঘটনা জানতে চাইতে একাধিকবার মুঠোফোনে কল করেও তাকে পাওয়া যায়নি। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা সৌরভ উজ্জামান বলেন, চালগুলো জেলেদের প্রণোদনার আলেকজান্ডার ইউনিয়ন পরিষদ থেকে বিতরণ হওয়ার কথা। সমুদ্রে ৫৮ দিনে সকল প্রকার মাছ ধরা নিষিদ্ধ থাকার সময় জেলেদের জন্য বরাদ্দকৃত চাল। বর্তমান চালগুলো তার হেফাজতে আছে। কিভাবে চালগুলো এখানে এলো তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সহকারী কমিশনার ভূমি জন্টু বিকাশ চাকমা জানান, জেলেদের প্রণোদনার বরাদ্দ জব্দকৃত ৬ বস্তা চাল উদ্ধার করে মৎস্য কর্মকর্তার হেফাজতে রাখা আছে। চালের সঙ্গে কাউকে পাওয়া যায়নি। কিভাবে চাল এখানে আসলো তা আলেকজান্ডার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামীম আব্বাস সুমনকে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়েছে।
40 কেজি আপনার চাল দিছে, কিন্তু বাকি চালগুলো কোথায় যায়? এভাবে কিন্তু ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান, মেম্বার এরা যারা জড়িত আছে এরা এভাবেই চালগুলো বাগবন্টন করতেছে।
ভাই কি মনে করেন এর সাথে আলেকজান্ডার ৪ নং ইউনিয়নের চেয়ারম্যান জড়িত?
হ্যাঁ, অবশ্যই চেয়ারম্যান জড়িত, না হলে এগুলো কিভাবে আসে?
সম্মানিত ভাইয়েরা, আপনারা ভাইয়ের সাক্ষাৎকার শুনছেন। আসলেই এটা যদি চেয়ারম্যানের যদি কর্তৃত্ব না থাকে তাহলে ভোট অফিস থেকে কোনোভাবে চাল বার করা যায় না, কি বলেন? আর এটা তো আমি মনে করি, আর এই রামগতি ইউনিয়ন উপজেলার ইউনিয়ন উপজেলার যে এই ইউনু স্যার, এটাতে ইউনু স্যারও জড়িত, আপনারা কি বলেন? ইউনু স্যারে যদি এটা হস্তক্ষেপ করতো, এটা যদি হিসাব নিত, তাহলে আমি মনে করি এই চারগুড়া যে জনগণ, অসহায় জনগণ, জেলেরা পাওয়ার কথা জেলেরা পাইতো, কিন্তু জেলেরা পায় না। এটা আমি মনে করি ইউনু এটার মধ্যে দায় আছে, কি বলেন? এটা আমরা জনগণ সচেতন হইতে হবে
এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এটার সাথে সরাসরি জড়িত আছে।
চেয়ারম্যানের বিরুদ্ধে আমরা আন্দোলন করবো, কি বলেন? আমরা বিএনপি বুঝি না, আমরা জামাত বুঝি না, আমরা ইসলামী আন্দোলন বুঝি না, আমরা বুঝি যে যেখানেই যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, লুট হবে সেখানে আমরা প্রতিবাদ করতে হবে, কি বলেন?
অন্যায়, সেখানে প্রতিবাদ।
এখানে কিছুক্ষণ আগে আলেকজান্ডার ইউনিয়নের চেয়ারম্যান সহ এবং তাদের কিছু চৌকিদারের মাধ্যমে তারা ইউনিয়নের যেই উপজেলা কেন্দ্রিক যে বরাদ্দ, চাউলের বরাদ্দ, এই চাউলগুলো তারা যথাযথভাবে গরিব দুঃখীদের মাঝে পৌঁছে না। এগুলা তারা তারা তাদের মতো করে তারা চৌকিদারের মাধ্যমে তারা বিভিন্ন জায়গায় এই চাউল বিক্রি করে।